এ সিরিজটা সিরিজটা সিরিজটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ছোট্ট বোনের বাড়িতে বেড়াইতে আসলাম, এসে তো আমি পুরোই অবাক, কারণ যে প্রাকৃতিক সুন্দর্য দেখলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন, সেটা আপনি কখনোই শহরে খুঁজে পাবেন না। গ্রামের সৌন্দর্যই অন্যরকম। তাদের বাড়ির সামনে একটা আলাদা বাগান করা হয়েছে, অর্থাৎ ফল ফলাদি যত ফলের গাছ আছে সেগুলো লাগানো হয়েছে, যেটা দেখলে আপনি মুগ্ধ হবেন। দেখেন এই যে একটা আম গাছ, দেখেন আমটা, আম গাছটা কতটুক, একেবারে ছোট কিন্তু, দেখছেন? দেখতে থাকুন, দেখেন এই আম গাছের ভিতরে আম ধরছে, দেখেন, ঠিক আছে? এই দেখেন, এই যে আম ধরছে, মানে আপনি মানে বিশ্বাস করতে পারবেন না যে এত ছোট গাছে এত আম ধরে। তারপরে দেখেন এই যে ওই যে নিচে দেখা যায়, ওই যে নিচে, তো দেখেন কি পরিমাণ। অর্থাৎ আমরা ফ্যামিলি সহকারে সবাই বেড়াইতে আসছি, বড় ভাইয়ের মেয়ে আসছে, ছেলে আসছে। তা আমরা এসে আমার বোনের বাসায় এই দৃশ্যগুলো দেখে অবাক হচ্ছি। শুধু একটা নয়, দেখেন এই যে আর একটা গাছ, এটার ভিতরে দেখেন এই যে আম, হুম। তারপর আরও গাছ আছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি, একটু অপেক্ষা করেন। তো আমি এক সাইড দিয়ে আপনাদেরকে দেখা, আও একটা আম পড়ে গেল, সরি, যাই হোক একটা আম পড়ে গেছে, মানে আমি কিন্তু ইচ্ছা করে ফেলাইনি, ওটা পড়ে গেছে। দেখেন ছোট্ট একটা আম, আম কতটুকু দেখেন, আম গাছটা প্রায় আমার এক হাতের ই হবে, কিন্তু কি পরিমাণ আম। তারপর দেখাচ্ছি এক সাইড দিয়ে আমি যাচ্ছি, আপনি দেখলে একটা প্রশান্তি লাভ করতে পারবেন। এই যে লেবু গাছ, ঠিক আছে, লেবু গাছটা কতটুকু, লেবু গাছের ভিতরে এই যে গ্রাম্য যে লেবুটা হয়, এই যে লেবু হয়েছে। তারপর এই জায়গায় কলা গাছ, আচ্ছা কলা হবে, মানে হয়েছে, কেটেছে, আবার হবে। তারপরে এই যে একটা লেবু গাছ, দেখেন লেবু গাছটা আগে দেখেন, এই দেখেন আপনাদেরকে আমি দেখাই, এই যে প্রত্যেকটা গাছে এই পরিমাণ মানে ফল ধরেছে, মানে লেবু বলেন বা আম বলেন বা অন্য অন্য ফল যেটা বলেন, এই দেখে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তারপরে এই যে হচ্ছে লিচি গাছ, এটাই লিচু হয়, ঠিক আছে, কিন্তু এটা এখন ই হয় নাই, এই আম গাছটা একটু কম। তারপরে আরও একটা আম গাছ আপনাদেরকে আমি দেখাই। ওদের এই যে যে একটা বাগান, এই যে চারিপাশে কিন্তু বেড়া দেওয়া, আমাদের এদিকে কিন্তু কলার খোলা বলে যেটাকে, সেটাতে বেড়া দেওয়া হয়। তো ওদের বাড়ির সামনে আর কি এরকম। আর এই যে দেখেন সব গাছগাছালি, অর্থাৎ মানে সৌন্দর্য আর কি। তো এই যে একটা গাছ, আম গাছ, এটা কি আম সেটা আমি জানি না অবশ্য। এই যে আমগুলো কিভাবে ধরছে দেখেন, আরও ছিল, আমাদের এদিকে ঝড় বৃষ্টি হওয়ার কারণে এগুলো পড়ে গেছে। তো তারপরে আরও একটা গাছ দেখাই আপনাদেরকে, তারপরে আরও কিছু গাছ আছে আমি দেখাচ্ছি। তো এই যে এই যে দেখেন, এই যে যে একটা আম, এর থেকে দুই থেকে তিন কেজি আম, আমের সাইজ হয়, মানে এই যে একটা বড় হয়েছে দেখছেন, হালকা বড় হয়েছে, মানে দুই থেকে তিন কেজি এক একটা আম হয়, লেবু আম। তারপরে আছে, এবার একটু কম হয়েছে, এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ একটু বড়। তারপরে এই যে আমলকি, মানে আমলকি না কেউ, এটা হচ্ছে এই যে তারপরে নকট বলে যেটাকে আমরা অনেক সময় নকট বলে বা জামরুল বলে, যেটা দেখেন কি পরিমাণ হয়েছে আপনাদেরকে আমি দেখাই, দেখছেন কি পরিমাণ হয়েছে। আর এই যে হচ্ছে অবস্থা। আর এরা হচ্ছে সবাই মোবাইল দেখায় ব্যস্ত। কি দেখো মোবাইলে? এই হাই সারা, কি দেখো মোবাইলে? তুমি দেখো কি খাও তুমি? পপকর্ন খাও। আচ্ছা যাই হোক, তার ওদের বাড়ির সামনে মনে করেন যে এই যে মানে মুরগি রাখার জন্য মানে চারিপাশে কিন্তু ওই যে এই মানে একটা ক্ষেত খামার আর কি, ধান বা আমাদের এদিকে লিজ বলে, ঘের বলে, যে যেটাকে বলে, সব কিছু চারিপাশে কিন্তু বেড়া দেওয়া। এদিকে বাড়ি, কিন্তু বাড়ির এই সাইডটা দেখাচ্ছি না, এই পাশে ওদের লাকড়ি থোয়া একটা ঘর। তো আর এটা হচ্ছে ওদের বাগান। মানে এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। তা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এবং গ্রামের যে একটা অক্সিজেন, এটা কিন্তু শহরে কখনো নিতে পারবে না। আপনি যদি গ্রামে থেকে থাকেন, আপনার বাড়ির সামনে বা আপনার জায়গা থাকলে এমন একটা সৌন্দর্য তৈরি করুন, দেখবেন আপনি নিজেও মুগ্ধ হবেন, সেখানে এসে যদি বসেন একটু অক্সিজেনও নিতে পারবেন। আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।